টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন, একদম বাইরের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই পায়রাটা পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো পায়রাটা। Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আমার চ্যানেলে এই প্রথমবার গড়িয়া পিজন মার্কেটে। তো গড়িয়া এখানে খুব সস্তা পায়রা পাওয়া যায়। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে এই যে হাটে কী কী ভালো পায়রা আছে সেই পায়রাগুলো তোমাদেরকে দেখাবো। এবং আমার অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্স বন্ধুরা কমেন্ট করে বলেছিলে যে গড়িয়াহাটের ভিডিও আনতে। তো আজকে আমি চলে এসেছি মেনলি গড়িয়াহাটের ভিডিও করার জন্য। তো এখানে আমি বেশ কিছু পায়রা দেখাবো, তো ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। তো ফ্রেন্ডস, এখানে একটা দাদার কাছে চলে এসেছি। দাদাও মানে মগরাহাটেও ব্যবসা করে। তো দাদার কাছে একটা গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ, টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন, একদম ওল্ড লাইনের গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছ। এই পায়রাটার আইস কোয়ালিটি একদম ক্লিয়ার চোখ আছে, ফেদার কোয়ালিটি দেখা, ফেদার কোয়ালিটি। তো এই হচ্ছে ওভারঅল পায়রাটার ফেদার কোয়ালিটি, একদম চড়া চড়া ফেদার আছে, রেডি নর পায়রা। কত দাম আছে?
1000 টাকা আছে,
1000। কম কি হবে?
কম 800 টাকা হবে।
তো ভিউয়ার্স, এই পায়রাটা 800 টাকা দাম হয়ে যাবে। এই হচ্ছে ওভারঅল পায়রাটা। পাঞ্জাটা দেখি, পাঞ্জা পাটা পা। তো এই হচ্ছে পায়রাটার পাঞ্জা, একদম অ্যাডাল্ট পায়রা আছে, যে কারণে পায়রার পা একটু নোংরাও লেগে আছে। আরও কিছু, এটা কি পায়রা বলো?
লালজিরা বলে,
তো লালজিরিয়া পায়রা, লালজিরিয়া, হ্যাঁ,
সুদ্রি পায়রা বলে, সুদ্রি সুদ্রি সাদা সুদ্রি।
তো সুদ্রি পায়রা বা লালজিরিয়া পায়রা ভিউয়ার্স দেখতে পাচ্ছ। এই পায়রাটার কোয়ালিটি একদম A1 quality আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, চোখ একদম ক্লিয়ার আছে, হালকা গোল্ডেন রিং আছে, ঠোঁট এবং নখ পুরো সাদা আছে। নখটা দেখাও, নখ পা দেখাও।
এই ওটা বল লায়াসিয়া, লায়াসিয়া
খুব ভালো হাই ফ্লাইং পায়রা। পায়রার আঙুলগুলো একদম পাতলা পাতলা আছে দেখতে পাচ্ছ। ফেদার কোয়ালিটি দেখো, ফেদার। তো ফ্রেন্ডস, এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি। তো গড়িয়াহাট এই প্রথমবার আমার চ্যানেলে আমি এই ভিডিও করছি, দেখতে পাচ্ছ ভিউয়ার্স। তো এই হচ্ছে ওভারঅল পায়রাটা। দাম কি আছে?
1500 টাকা,
দাম কত কম হবে? কত?
1300 টাকা হবে।
1200 টাকা হবে। তো ভিউয়ার্স, এই পায়রাটা খুব ডেলিভারি কোথা থেকে কোথা কোন পর্যন্ত হবে?
ডেলিভারি দিয়ে আসা হবে শিয়ালদা,
মানে কোথা থেকে শিয়াল শিয়াল
শিয়ালদা হাওড়া, যেখান থেকে বলো, মগরাহাট থেকে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই দাদার কাছে পায়রা কিনলে একটা ফ্যাসিলিটিস তোমরা পেয়ে যাবে, পায়রা ডেলিভারিও দাদা করে। তো গিরিবাজ পায়রার সাথে একটা ম্যাড্রাস পায়রা, সবুজ বেলে ম্যাড্রাস পায়রা।
এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, একদম ডিপ রেড আই আছে দেখতে পাচ্ছ। নন্না মাদাটা,
এটা নর আছে।
তো নর পাড়া আছে দেখতে পাচ্ছ। নর পাড়াটার টোটাল ফেস অফ বিউটি খুবই ভালো এবং প্রপার ম্যাড্রাস পাড়া, হেডলাইনও খুবই সুন্দর। এর দাম কি আছে?
এর দাম 800 টাকা আছে।
কম কি হবে?
কম হয় 600 টাকা।
তো এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি, একদম চড়া চড়া ফেদার আছে দেখতে পাচ্ছ। পরের মধ্যে কোনো গ্যাপও নেই।
নিয়ে বিক্রি নেই।
পাঞ্জা পাঞ্জা দেখি, পাঞ্জা পাঞ্জা। তো এই হচ্ছে পাড়াটার পাঞ্জার কোয়ালিটি। একটা রিংও আছে দেখতে পাচ্ছ, পিতলের একটা রিং। কালদোমা। তো দাদার কাছে প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছ, গিরিবাজ পাড়া, ম্যাড্রাস পাড়ার প্রচুর কালেকশন। তো যে পাড়াগুলো ভালো ভালো কালেকশন আছে সেইগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক পেয়ার কালদুমা আমরা শখ করবো। এক পেয়ার সেট কালদুমা পেয়ার আছে দেখতে পাচ্ছ। একটা চিনি আছে, দুটো চিনি,
একটা চিনি আছে, একটা চিনি নেই।
একটা চিনি একটা দেশি কালদুমা আছে। লেজগুলো পুরো বাঁধানো আছে। এই হচ্ছে নরপাড়াটার আইস কোয়ালিটি ভিউয়ার্স, একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। আর এই হচ্ছে মাদা পাড়াটা। ওভারঅল সেটটা কি দাম আছে?
2000 টাকা।
কম কি হবে?
কম 17-18 হবে।
1700 টাকা। তো ভিউয়ার্স, এই সেটটার প্রতি যদি কারো ইন্টারেস্ট থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো।
7407118873।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। একটা পাড়ার লেজ দেখো, একটা পাড়া ছেড়ে দাও আমার কাছে, লেজ দেখো, লেজ।
লেস পুরো বাঁধা।
তো ভিউয়ার্স, কালদুমা পাড়া হতে গেলে যেটা লাগে পুরো লেজ বাঁধা থাকতে হবে। তো পুরো লেজের গোড়া থেকে বাঁধানো আছে এবং তিলাটা দেখো, একদম তিলা থেকে বাঁধানো দেখতে পাচ্ছ। এবং ঠোঁট ও নখ পুরোপুরি সাদা আছে। ছেড়ে দাও। তো ফ্রেন্ডস, এক পেয়ার শিয়া ম্যাড্রাস পাড়া, কোয়ালিটি খুব A1 collection দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা। এর দাম কি আছে?
1100 টাকা।
কতক্ষণ উঠবে এই পাড়াগুলো?
এই পায়রাগুলো 4-5 ঘন্টা উঠবে।
4-5 ঘন্টা উঠবে। ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
হ্যাঁ, প্রত্যেক পায়রা ডিম বাচ্চা, ডিম বাচ্চা না হলে রিটার্ন নেবো পায়রা,
ডিম বাচ্চা না করলে কি করবে? হ্যাঁ, তো ডিম বাচ্চা না হলে পায়রা রিটার্নও নেবে, অর্থাৎ গ্যারান্টি সহকারে পায়রা তোমরা এখানে পেয়ে যাবে গড়িয়া পিজন মার্কেট এই দাদার কাছে।
টাকাও ফেরত দেবো।
এই হচ্ছে নরপাড়াটার আইস কোয়ালিটি, আর এই হচ্ছে মাদা পাড়াটার আইস কোয়ালিটি।
আমরা একান্ত ভাবে কামনা করছি।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে ওভারঅল সেটটা দেখতে পাচ্ছ, পুরো অ্যাক্টিভ পায়রা আছে দাদার কাছে, কোনো অসুস্থ পায়রা নেই এই খাঁচার মধ্যে। তো ফ্রেন্ডস, গড়িয়াহাটে প্রথমে একটা রামপুরি সিঙ্গেল পায়রা দেখতে পাচ্ছ। এটা কি নর না মাদাটা?
একটা মাদা আছে,
তো মাদা রামপুরি মাদা পায়রা, এইসব পায়রার কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এইসব পায়রা ভাঙিয়ে ইম্পোর্টেড ব্লাড লাইনের যেসব পায়রাগুলো হয় সেই সব পায়রা তৈরি হয়েছে, তাই তো? এই পায়রা, হ্যাঁ,
পুরোনো বেলাটার চোখ, এটা পুরোনো বেলাটার চোখ।
পুরোনো ব্লাডের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল পায়রাটার স্ট্যান্ডিং পজিশন
এ ভাই এটা দেখা তো।
দেখতে পাচ্ছ। মাদা পায়রা, কি দাম আছে এটা?
এটা 3000 টাকা আছে।
কম কি হবে?
এবার বার্গারিং ওপরে হবে।
বার্গেনিং হবে, তাই তো?
লাল পায়রা আছে, লাল শিরা, লাল শিরা, মুখ ছোট।
কি পাড়া? তো লাল শিরা মাদা পাড়া। এই পাড়াটার আইস কোয়ালিটি এবং এর ঠোঁটের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম বেজি শেপের পাড়া আছে, টপ কোয়ালিটি গিরিবাস কালেকশন। এবং চোখের মধ্যে একটা গোল্ডেন রিং আছে দেখতে পাচ্ছ। এটা কি হাই ফ্লাইং পাড়া নাকি শৌখিন?
হুম হুম
তো হাই ফ্লাইং মাদা পাড়া, এর দাম কি আছে?
700 টাকা,
তো ভিউয়ার্স, এই পাড়ার ফেস অফ বিউটি আরও একবার তোমরা দেখে নাও না, পাড়ার ফেস অফ বিউটি তোমরা আরও একবার দেখে নাও। পাড়ার শেপটা অন্য কোয়ালিটির পাড়া, এইরকম পাড়া হাটে খুব কমই দেখা যায়। মাদা পাড়া 700 টাকা দাম আছে, কম কি হবে দাদা?
500 টাকা হবে।
তো 500 টাকা হয়ে যাবে এই সিঙ্গেল মাদা পাড়াটা। ঠিক আছে। তো এই জামশেদদার কাছে চলে এসেছি, একজন বিখ্যাত পাড়াপ্রেমী। প্রচুর হাটে দাদাকে দেখেছি, বেলেগাছি হাট থেকে মগরাহাট, প্রত্যেক জায়গায় দাদার সঙ্গে আমার দেখা হয়। তো দাদার বাড়ি বারুইপুর উত্তর ভাগে। তো দাদা এসছে গড়িয়া হাটে, দেখতে পাচ্ছ দাদার কাছে বেশ কিছু কালেকশন আছে, সব হাই ফ্লাইং পায়রা শখ করে দাদা। দাদাটা কি পায়রা আছে?
এটা ব্লু নাইস পায়রা আছে, নীল চোখের পায়রা, একদম নীল চোখ।
তো ব্লু আইস পায়রা, যেটা আমরা নীল চোখের পায়রা বলে থাকি, দেখতে পাচ্ছ ভিউয়ার্স এর আইস কোয়ালিটি। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এর আইস কোয়ালিটি। ফেদার কোয়ালিটি দেখা দেখি। তো ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, পরের মধ্যে একটা আলাদা ভাইব্রেশনও আছে, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, অত্যন্ত চড়া চড়া পড়া আছে দেখতে পাচ্ছ। দাদা এই পায়রাটার দাম কি আছে?
এ পায়রাটার দাম 3000 টাকা আছে একদম।
এই পায়রাগুলো কম বেশি কি কেমন ওড়ে, ফ্লাইং টাইম জানা আছে?
না ওড়াইনি, আনা পায়রা।
নর পায়রা তো?
হ্যাঁ হ্যাঁ, এই পায়রা আপাতত হাটে কোনো হাটে ওঠে না।
তো আমিও খুব কম দেখেছি এইরকম লাইনের পায়রা হাটে আসতে। দাদা কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও।
9064293962।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। পায়রাগুলো খুব অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পায়রাই খুবই ভালো লাইনের পায়রা আছে। ওই সাদা পায়রাটা দেখো, এই সাদা পায়রাটা। তো শিয়া গিরিবাস পায়রা দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, এই পায়রা খুব অসাধারণ কোয়ালিটি আছে পায়রাটার। পায়রাটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার চোখ আছে, ক্লিয়ার চোখ আছে। মাদা পায়রা তো, এর দাম কি আছে?
মাথা পায়রা 200 টাকা।
মাত্র 200 টাকায় এত ভালো পায়রা এই জামশেদদার কাছে তোমরা পেয়ে যাবে। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো।
তো গড়িয়াহাটে এই প্রথমবার আমি দাদার কাছে 50 টাকার পায়রা দেখবো। এক মিনিট, 50 টাকা পিসের পায়রা দেখবো। এত সস্তা পায়রা আমার মনে হয় জামশেদদা ছাড়া আর কেউই দিতে পারবে না। মাত্র 50 টাকা দেশি গিরিবাজ পায়রা, সবুজ পায়রা, বেলে পায়রা। আচ্ছা, এই পায়রাগুলো 50, এই পায়রাগুলো কোথায় কোথায় তোমার সাপ্লাই হয়? আগের দিন বলছিলে
আমার এই পায়রা বীরভূম, বাঁকুড়া, উড়িষ্যা, পুরুলিয়া, দেওবন্দ, সাহারানপুর, মুরাদাবাদ, মুজফ্ফরনগর, হাসনাবাদ, বসিরহাট, আসাম, হুগলি, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সব জায়গায় পায়রা দেশ বিদেশে ঘোরে।
সব জায়গায় সাপ্লাই হয়,
একটা পায়রা, এই পায়রা আমি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ হাটে প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এসেছে, দাদার পায়রার জন্য বার্গেনিংও চলছে।
হাটে কেউ দেখাতে পারে তার গিফট করবো।
ওই যে বললাম অত দরকার নেই।
তো শীতের শুরুতে গড়িয়াহাট পিজন মার্কেট অত্যন্ত জমে উঠেছে দেখতে পাচ্ছ।
দেখছি দেখছি, হাটে যদি একটা দেখাতে পারে আমি তার ফ্রি দেবো।
তো কম দামি পায়রা দেখাও দাদা, কম দামি পায়রা দেখাও। এখানে কি পায়রা দেখাচ্ছিল? কম দামি পায়রা।
যা নেবে 150, শুধু সেল চলছে, যা নেবে 150।
50 টাকার পায়রা এটা, 50 টাকা
তো 50 টাকার পায়রা, আমার পিছনে প্রচুর কাস্টমার আছে। 50 টাকার পায়রা দেখতে পাচ্ছ, ম্যাড্রাস পায়রা মাত্র 50 টাকা দাম।
লাইন দিয়ে
এই জামশেদদার কাছে তোমরা পেয়ে যাবে।
দেবো কম দাম।
তো ফ্রেন্ডস এখানে এক পেয়ার জর্সা পায়রা, সিয়া জর্সা পায়রা, কি দাম আছে?
এই দুটো 250 টাকা দিয়ে দেবে একদম।
তো দুটো 250 টাকা দাম আছে। এত সস্তা পায়রা গড়িয়াহাটে এই দাদার কাছে তোমরা পেয়ে যাবে। দুটো 250 টাকা দাম আছে। হাই ফ্লাইং পায়রা, জর্সা পায়রা। এটা মাদা।
নর পায়রা।
তো নর পায়রাটা দেখতে পাচ্ছ, ফেস অফ বিউটি পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো, একদম ছোট্ট ছোট পায়রা আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা।